আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট 59টি পদের একটি সার্কুলার প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই 59টি পদের কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে টাকা পেমেন্ট করবেন এই বিষয়টি সম্পর্কে জানাতে চলছি। আপনারা যারা এখানে আবেদন করতে চাচ্ছেন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দেখুন, সর্বপ্রথম যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে সিনিয়র সহকারী পরিচালক, এখানে একজন লোক নেবে। এবার যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে 6 জন লোক নেবে। খামার তত্ত্বাবধায়ক, এখানে 4 জন লোক নেবে। সহকারী পরিচালক, এখানে 2 জন লোক নেবে। মেডিকেল অফিসার, এখানে একজন লোক নেবে। সহকারী প্রকৌশলী, এখানে দুজন লোক নেবে। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এখানে একজন লোক নেবে। হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানে একজন লোক নেবে। দেখুন, ডান পাশের দিকে আপনাদের শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা এখানে দেয়া রয়েছে। আপনারা এখান থেকে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতাগুলো দেখে নেবেন। এবার দেখুন, উপসহকারী প্রকৌশলী, এখানে তিনজন লোক নিবে। ব্যক্তিগত সহকারী, এখানে একজন লোক নিবে। হিসাব রক্ষক, এখানে একজন লোক নিবে। প্রধান সহকারী, এখানে একজন লোক নিবে। উচ্চমান সহকারী, এখানে তিনজন লোক নিবে। বৈজ্ঞানিক সহকারী, এখানে 15 জন লোক নিবে। অডিটর, এখানে একজন লোক নিবে। কম্পাউন্ডার, এখানে একজন লোক নিবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পাঁচজন লোক নিবে। এবার দেখুন, টেকনিশিয়ান, এখানে একজন লোক নিবে। স্টোর কিপার, এখানে একজন লোক নিবে এবং সর্বশেষ অফিস সহায়ক, এখানে আটজন লোক নিবে। আচ্ছা, তো এখানে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই এগুলো সব কিছু পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। আচ্ছা, তো এখানে আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে bwmri.teletalk.com.bd এই ওয়েবসাইটে। তো সর্বপ্রথম এখানে আবেদন করতে আপনারা চলে আসবেন bwmri.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পারবেন। তো আপনারা যদি এখানে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা এখান থেকে দেখতে পারবেন, মানে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনারা ভালো মতন পড়ে তারপর এখানে আবেদন করবেন। আচ্ছা, তো দেখুন, আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর দেখবেন যে আপনার এখানে পদগুলো, সেই পদগুলো দিয়ে দিয়েছে। আপনারা যে পদের জন্য আবেদন করবেন সেই পদ সিলেক্ট করবেন। ধরুন আমি অফিস সাপোর্ট স্টাফ, মানে অফিস সহায়ক, এই পদের জন্য আবেদন করব। তাই আমি এখানে জাস্ট একটা ক্লিক করলাম, করে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এবার এখান থেকে premium member of all jobs এখানে নো করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব।
এবার এখান থেকে যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। দেখুন, সর্বপ্রথম রয়েছে অ্যাপ্লিকেন্টস নেম, যে আবেদন করবেন তার নাম এখানে ইংরেজিতে লিখতে হবে। এবার দেখুন, আবেদনকারীর নাম বাংলায়, যে আবেদন করবেন তার নাম বাংলায় লিখতে হবে। এবার দেখুন, ফাদার্স নেম, যে আবেদন করবেন তার বাবার নাম ইংরেজিতে লিখতে হবে। পিতার নাম বাংলায়, এখানে যে আবেদন করবেন তার পিতার নাম বাংলায় লিখতে হবে। মাদার্স নেম, মায়ের নাম এখানে ইংরেজিতে লিখতে হবে। মাতার নাম বাংলায়, মায়ের নাম এখানে যে আবেদন করবেন তার মায়ের নাম এখানে বাংলায় লিখতে হবে। এবার ডেট অফ বার্থ, এখান থেকে আপনাদের জন্ম তারিখ আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এর জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই ইন্টারফেসটি আসবে। এখান থেকে আপনারা সর্বপ্রথম সাল সিলেক্ট করবেন। আপনারা যে সালে জন্মগ্রহণ করেছেন সেই সাল সর্বপ্রথম সিলেক্ট করবেন। এবার আপনারা মাস সিলেক্ট করবেন, ঠিক আছে, এবং এবার এখান থেকে আপনারা তারিখ সিলেক্ট করবেন। এবার এখান থেকে রিলিজিয়ন সিলেক্ট করবেন। আপনার যে যার রিলিজিয়ন সেই রিলিজিয়ন এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। এবার এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার। তো এরপর এখান থেকে আপনাদের ন্যাশনাল আইডি কার্ড ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। আপনাদের ন্যাশনাল আইডি কার্ড না থাকলে সেক্ষেত্রে এখান থেকে নো করে দিবেন। আচ্ছা, এবার এখান থেকে বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিয়ে বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখানে নো করে দিবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি, আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি আপনাকে অবশ্যই থাকতে হবে। এবার দেখুন পাসপোর্ট আইডি, আপনার যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে ইয়েস দিয়ে পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো দিয়ে দিবেন। মেরিটাল স্ট্যাটাস, আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন, যদি আপনি বিবাহিত হন তাহলে মেরিড দিয়ে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম এখানে দিয়ে দিবেন, আর যদি আপনি ডিভোর্সি হন তাহলে আদার সিলেক্ট করবেন। আচ্ছা, তাহলে এখান থেকে আমি সিঙ্গেল সিলেক্ট করলাম। এবার দেখুন মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন, ঠিক একই মোবাইল নাম্বার আবার এখানে দিয়ে দিবেন, মানে আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেন, যে নাম্বারটি আপনার খোলা থাকে সেটি আপনি এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এবার এখান থেকে আপনার ইমেইল অ্যাড্রেস দিয়ে দিবেন। এবার এখান থেকে কোটা সিলেক্ট করবেন, আপনার কোনো কোটা থেকে থাকলে সেই কোটা সিলেক্ট করবেন অথবা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। এবার দেখুন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখান থেকে আপনি যদি সরকারি চাকরি করে থাকেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে অটোনোমাস দিয়ে দিবেন। আর যদি আপনারা এই যে এখানে আবেদন করছেন এই ডিপার্টমেন্টের আন্ডারে বা এই BWMRI এই প্রতিষ্ঠানের আন্ডারের কোনো পোস্টে যদি আপনি চাকরি করে থাকেন তাহলে আপনি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিবেন অথবা নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আপনি যদি ফ্রেশার হন তাহলে নট অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আচ্ছা, তো এখান থেকে দেখুন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা লিখে দিতে হবে। আপনার কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এবার ভিলেজ রোড হাউস, এখানে গিয়ে আপনার গ্রামের নাম দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এখান থেকে আপনার উপজেলা সিলেক্ট করবেন, পোস্ট অফিস আপনি এখানে লিখে দিবেন। এবার পোস্ট কোড আপনি এখানে লিখে দিবেন। আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, তাহলে এইটা অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে। আর যদি আলাদা হয়ে থাকে তাহলে আলাদাভাবে আপনি এখানে ফিল আপ করবেন। আচ্ছা, তো দেখুন আমরা যে পোস্টের জন্য আবেদন করেছি সেই পোস্টের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস চেয়েছে বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ চেয়েছে। তো সুতরাং আপনারা সেই এসএসসি পর্যন্ত আপনার এডুকেশন কোয়ালিফিকেশন দিলেই হবে। কিন্তু আপনারা যদি চান তাহলে ইফ অ্যাপ্লিকেবলে ক্লিক করে আপনার এইচএসসি, if অ্যাপ্লিকেবলে ক্লিক করে আপনার হচ্ছে গ্রাজুয়েশন, if অ্যাপ্লিকেবলে ক্লিক করে আপনার মাস্টার্স, এগুলো দিতে পারেন। তো যেহেতু এখানে সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস চেয়েছে, আমি জাস্ট এই এসএসসির ফর্মটি ফিল আপ করলেই হয়ে যাবে। আচ্ছা, এবার এখান থেকে এক্সামিনেশন, আপনি এখানে এক্সামিনেশন সিলেক্ট করলে কোন ডিপার্টমেন্ট থেকে আপনি এসএসসি পাস করেছেন সেটি সিলেক্ট করবেন। এবার আপনার রোল নাম্বার এখানে দিয়ে দিবেন, সাবজেক্ট কোন সাবজেক্ট থেকে আপনি পাস করেছেন সেটি এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন, কোন বোর্ড থেকে পাস করেছেন। এবার এখান থেকে রেজাল্ট সিলেক্ট করবেন, জিপিএ 5 আউট অফ 5-এর মধ্যে কত পেয়েছেন। তো এবার দেখুন পাশের বছর আপনারা কত সালে পাশ করেছেন সেই পাশের বছর এখানে আপনারা হচ্ছে দিয়ে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে এখানে জাস্ট চেক মার্ক দিয়ে আপনি আপনার এক্সপিরিয়েন্স এখানে দিয়ে দিতে পারবেন। আমি অনেক ভিডিওতে দেখিয়েছি আপনারা কিভাবে এই এক্সপিরিয়েন্সের ঘরটি ফিল আপ করবেন। আচ্ছা, সবশেষে আপনারা এখান থেকে এই ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনারা জাস্ট এখানে একটি চেক মার্ক দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি এখানে সাবমিট হয়ে যাবে। এবার আপনি যদি আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে কোথাও কোনো ভুল করে থাকেন তাহলে change needed, click here to edit the application, এখানে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটি আপনারা এডিট করে আসতে পারেন। এবার এখান থেকে আপনার ফটো এবং সিগনেচার সিলেক্ট করতে হবে। দেখুন ফটোর সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং সিগনেচারের সাইজ হবে 300 × 80 পিক্সেল। আপনারা যারা 300 × 300 পিক্সেলের ফটো এবং 300 × 80 পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন না, আমি আই বাটনে অথবা ভিডিওর শেষে একটি লিঙ্ক দিয়ে দিব, ভিডিও লিঙ্ক। সেই ভিডিও দেখে আপনারা কিভাবে রিসাইজ করবেন অনলাইনের মাধ্যমে আপনাদের ফটোগুলো, এগুলো আপনারা দেখে আসতে পারেন। আচ্ছা, তো এখান থেকে আপনাদের ফটো সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন।
আপনার ফটো এবং সিগনেচার সিলেক্ট করা হয়ে গেলে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফাইনালি আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনি এখানে ডাউনলোডে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ভবিষ্যতের জন্য এটি আপনাকে প্রিন্ট আউট করে রাখতে হতে পারে। তো এভাবেই আপনারা এখানে আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। আচ্ছা, এবার আসি টাকা পেমেন্ট। তো এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, দেখুন বিভিন্ন পোস্টের জন্য টাকার অ্যামাউন্ট কিন্তু বিভিন্ন, ঠিক আছে। এই যে এখানে দেয়া রয়েছে, আপনারা এখান থেকে পড়ে নেবেন যে কোন কোন পোস্টের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে। তো টাকা পেমেন্ট করার পদ্ধতি, তো আপনার আবেদন করার পরে একটি ইউজার আইডি পেয়ে যাবেন। দেখুন আবেদন করার পর আপনার এখানে একটি ইউজার আইডি পেয়ে গিয়েছেন। তো এখন আপনারা আপনাদের টেলিটক সিমের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবেন। তো টাকা পেমেন্ট করতে আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন BWMRI, একটা স্পেস দিবেন, দিয়ে আপনাদের এই ইউজার আইডিটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। দেখুন এখানে দিয়ে দিয়েছে, একটা স্যাম্পল দিয়ে দিয়েছে। তো এভাবে লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। এবার ফিরতি একটি SMS আসবে, SMS এ একটি পিন নাম্বার আসবে। তো আপনারা এবার লিখবেন BWMRI, একটি স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে পিন নাম্বারটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এ। তো এভাবেই আপনারা এখান থেকে টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TECH EDUCATION BD সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।